হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের ছাদে একটি আতা গাছ রয়েছে, কিন্তু এই আতা গাছে খুব একটা আতা ধরে না। তো অনেক দিন পরে দেখছি যে একটা মাত্র আতা হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, খুব ছোট্ট একটা আতা হয়েছে। জানি না এটা আরও বড় হবে কি না। তো যাই হোক, এতদিন পরে একটা আতা হয়েছে। ইতিপূর্বে সম্ভবত আরও হয়েছিল, সেটা আমার অজানা। তো আমি আরও একটু ভালো করে পাতার ফাঁকে ফাঁকে খুঁজে দেখলাম যে আর আতা হয়েছে কিনা। না, আর কোনো আতা হয়নি। এবার চলুন যাই আমাদের সেই বিখ্যাত ড্রাগন ফলের গাছের কাছে। বন্ধুরা দেখুন, দুইটি ফুল সর্বশেষ টিকে ছিল, তার একটা আজকে ফুটেছে। কত সুন্দর এবং অসাধারণ দেখাচ্ছে। তো বন্ধুরা, আরেকটি কিন্তু এখনও ফোটে নাই, এর পাশেই রয়েছে আরেকটি, সেটা সম্ভবত আজ রাতে ফুটবে। তবে এই ফুলটির বিশেষ প্রক্রিয়ায় একটু পরাগায়ন ঘটাতে হবে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে দেখাতে যে কিভাবে ড্রাগন ফুলের পরাগায়ন ঘটাতে হয়। তো বন্ধুরা, এই যে পাশে একটা রয়েছে, এটা কিন্তু এখনও ফোটে নাই। এই তো আমাদের একটি পরিষ্কার রং তুলি প্রয়োজন হবে, তো আমি সাথেই নিয়ে এসেছি এটার পরাগায়ন ঘটাতে। তো আমি সাথেই নিয়ে এসেছিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটার পরাগায়ন ঘটাতে হয়। তো বন্ধুরা, আমার সাথে একটি পরিষ্কার রং তুলি রয়েছে। দেখুন বন্ধুরা, চারপাশে যে পরাগধানী রয়েছে, সেই পরাগধানীর মাথা থেকে পরাগ নিয়ে এর যে গর্ভমুণ্ড রয়েছে, সেই গর্ভমুণ্ডের মাথায় ভালোভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, চারিদিকে হলুদ যে পরাগধানী, সেখান থেকে পরাগ তুলির মাথায় আলতোভাবে জড়িয়ে নিয়ে এই মাথায় লাগিয়ে দিতে হবে এবং এটা ভালো মতো লাগাতে হবে। বন্ধুরা, আপনারা বলতে পারেন যে পরাগায়ন তো এমনিতেই হয়। হ্যাঁ, হতে পারে। এটা বাতাসের মাধ্যমে হয়, কীটপতঙ্গের মাধ্যমে হয়, তারপরে বৃষ্টির জলের সাথে হয়, বিভিন্নভাবে পরাগায়ন হতে পারে। কিন্তু বন্ধুরা, আপনি যদি নিশ্চিত হতে না পারেন যে ফুলটির পরাগায়ন হয়েছে, তাহলে এইভাবে, ঠিক এইভাবে একটি তুলি দিয়ে আলতোভাবে চারপাশ থেকে যে হলুদ রঙের পরাগধানী রয়েছে সেখান থেকে পরাগ রেণু তুলির মাথায় জড়িয়ে যে এর যে গর্ভমুণ্ড রয়েছে সেই গর্ভমুণ্ডের মাথায় ভালোভাবে লাগিয়ে দেবেন। তাহলে কিন্তু নিশ্চিতভাবে বলা যায় যে ড্রাগন ফল হবেই। তো বন্ধুরা, যাদের বড় বড় ড্রাগন ফলের বাগান রয়েছে তারা কিন্তু এভাবেই বাগানে পরাগায়ন ঘটিয়ে থাকেন। এই যে পাশে আর একটা ফুল রয়েছে এবং এর গোড়ার দিকে যে অংশটা সেখানে কিন্তু ড্রাগন ফল হওয়ার কথা, কিন্তু ইতিপূর্বে আমাদের এই গাছেই তিনটা ফুল হয়েছিল, একটিও কিন্তু টেকে নাই, সেগুলো পচে নিচে পড়ে গিয়েছে। এই যে বন্ধুরা দেখুন, এই ফুলটি আজকে রাতে ফুটবে। তো এবার কি হবে আমি এখনও বলতে পারছি না, কারণ এই যে ডগাটা, যে ডালে ফুলটা হয়েছে এটা কিন্তু উপর দিকে একটু ফেটে গিয়েছে। ওই যে যেখানে টায়ার দেওয়া রয়েছে ওখানে কিন্তু এই ডালটা অনেকটাই ফেটে গিয়েছে। এখন সেই ভাঙা জায়গা থেকে এই ফুলের এবং ফল যদি হয় সেটার ভার ধরে রাখতে পারবে কিনা আমি এখনও বলতে পারছি না, আর এটা পচে যাবে কিনা সেটাও আমি বলতে পারছি না। তো আমি ভালোভাবে একটি তুলি দিয়ে পরাগরেণু অর্থাৎ গর্ভমুণ্ডের মাথায় আমি ভালোভাবে লাগিয়ে দিলাম। আমি একটু নিশ্চিত হলাম যে যদি কোনো রকম পরাগায়ন না হয় তো এই প্রক্রিয়ায় নিশ্চয়ই পরাগায়ন হবে। তো বন্ধুরা, আপনাদেরও যদি ড্রাগন ফলের গাছ থাকে এবং এভাবে ফুল ফোটে, আপনারাও কিন্তু এভাবে পরাগায়ন নিশ্চিত করতে পারেন। এই যে বন্ধুরা, এই ফুলটিও কিন্তু আমি পরাগায়ন ঘটাবো, তবে আগামীকাল সকালে, কারণ এটা আজকে ফোটে নাই। এবার চলুন যাই দেখে আসি আমাদের ডালিম গাছে কয়টা বা কেমন ডালিম হয়েছে। বন্ধুরা দেখুন, ছোট ছোট এখানে ডালিম হয়েছে, খুব একটা বেশি হয় নাই, তিন চারটা হয়েছে। এই যে একটা, আরও একটা উপরে দেখালাম, এবং নিচের দিকে একটা হয়েছে, সেটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। তো ডালিম গাছ দুই তিনটা রয়েছে আমাদের ছাদে, কিন্তু এই একটি গাছেই ডালিম হয়েছে। এর পাশে আরও একটি গাছ রয়েছে, সেখানে কিন্তু কোনো ডালিম হয়নি। ওই যে বন্ধুরা দেখুন, সেখানে কিন্তু আমরা কোনো ডালিম দেখতে পাচ্ছি না। এই যে এই গাছে কোনো ডালিম হয়নি। পাশে লিচু গাছ, লিচু হয়নি। আমরা জানি না, গাছটি অনেক দিন আগে লাগানো, একবার একটি মাত্র লিচু হয়েছিল, তারপরে আর হয়নি। তো আমাদের ছাদে আরও একটি লেবু গাছ রয়েছে, সুগন্ধি লেবু আমরা বলি, কিন্তু এটা কিন্তু ঠিক সেই রকম সুগন্ধ নেই। এটা কি ধরনের লেবু বা কি লেবু আপনারা একটু কমেন্টে জানাবেন। তবে খেতে মন্দ নয়, আমরা ইতিপূর্বে খেয়েছি। লেবুগুলোও কিন্তু অনেকটা বড় বড় হয়।
বন্ধুরা দেখুন কত বড় বড় লেবু হয়েছে। আমি কিন্তু এই ভিডিওটি যখন করি তখন কিন্তু আমি কথা বলতে পারি নাই, কারণ একটু সমস্যা ছিল। আমি পরবর্তীতে এই ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি। আপনারা আজানের ধ্বনি শুনতে পাচ্ছেন, এখন সন্ধ্যা। তো যাই হোক, আমি ভিডিওটা করেছিলাম সকালবেলা, কিন্তু ভয়েস ওভার দিচ্ছি সন্ধ্যায়। এই যে বন্ধুরা, আমাদের যে বাদাম বা সলম বলেন, সেটা কিন্তু এবার কম হয়েছে, দুইটা মাত্র হয়েছে। তো এই যে উচ্ছে হয়েছে দেখুন, আমাদের গাছে কিন্তু উচ্ছে ধরছে তো ধরছেই, অনেক উচ্ছে আমরা খেলাম। বড়গুলো সাধারণত করলা, আর এগুলো উচ্ছে, ছোট ছোট উচ্ছে হয়েছে। বিভিন্ন কোনায় কোনায় যেখানে নজর যায় না সেখানেও হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, এপাশে হয়েছে, তারপরে এদিকে কিন্তু দুইটা হয়েছে, এই যে ঝুলে আছে, দুইটা উচ্ছে হয়েছে। আর এপাশে একটা হয়েছে, এই যে ভিতর দিকে দেখা যাচ্ছে ঝুলে আছে। আর এ পাশে কিন্তু একটা উচ্ছে দেখুন বন্ধুরা, ভিতরে হয়েছে একদম গাছের মধ্যে। আর এ পাশে একটা উচ্ছে অলরেডি পেকে গেছে, এই যে এটা কিন্তু একদম পেকে হলুদ হয়ে গেছে। তো এটা আর খাওয়া যাবে না, এটা বীজ হিসাবে ব্যবহার করা হবে, অর্থাৎ এখান থেকে যে বীজ পাওয়া যাবে সেটা আবার এই ব্যারেলের মধ্যে লাগানো হবে। বন্ধুরা এই যে দেখুন আমাদের ছাদের টাইম ফুল, এটা সাদা রঙের টাইম ফুল। তো আপনারা সম্ভবত ভায়োলেট কালার বা বেগুনি রঙের টাইম ফুল দেখেছেন, তো এটা সাদা রঙের টাইম ফুল। আর এই যে আমাদের লেবু গাছ, 12 মাসি লেবু গাছ, দেখুন বন্ধুরা কত লেবু এসছে। ও পাশ থেকে খুব একটা বোঝা যাচ্ছিল না, তবে এপাশ থেকে আমরা দেখতে পেলাম বেশ ভালোই লেবু এসছে। তো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সাথে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।